ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব এবং ভক্তবৃন্দের চরণে এবং আমার বৈষ্ণব গোসাইয়ের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। তো যারা আমার এই ছোটো বড়ো ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। তো আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে প্রাত স্নানের মাহাত্ম্য কী, মানে সকালবেলা আমরা স্নান করলে কি কি মানে সুবিধা আছে, উপকারিতা আছে, সেটা সম্পর্কেই আজকে বলবো। তো স্নান তো আমরা জানি যে প্রতিদিন আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য স্নান করা আমাদের দরকার। তো প্রাতঃ স্নান করলে কি হয়, দেহের বিশুদ্ধি তো হয়েই থাকে, দেহ তো শুদ্ধই হয়, হ্যাঁ, এছাড়াও আরও অনেক এর মাহাত্ম্য আছে, হ্যাঁ, তো সে সম্পর্কেই আজকে আমি বলবো। তো যারা শাস্ত্রে উল্লেখ আছে, যারা নাকি বানপ্রস্থ বানপ্রস্থ বা গৃহী যারা, আমাদের মতো গৃহী লোক যারা, তারা যদি প্রভাতে স্নান করে, মানে এক একজনের জন্য এক একটা নিয়ম লিপিবদ্ধ আছে। যেমন আমাদের জন্য মানে বানপ্রস্থ আর গৃহীদের জন্য প্রভাতে আর মধ্যাহ্নে স্নান করার নিয়ম আছে। আর যারা সাধনা মার্গে রয়েছে, হ্যাঁ, মানে জ্যোতি ব্যক্তি যারা, তারা তাদেরকে ত্রিসন্ধ্যা তিনবার স্নান করতে বলা হয়েছে। যেমন কপিল মুনি তার মা দেবহূতিকে কিন্তু যখন সাধনার ব্যাপারে উপদেশ দান করেছিলেন তখন ওনাকে তিন ত্রিসন্ধ্যা স্নান করতে বলা হয়েছিল। তো উনি সেই ত্রিসন্ধ্যা স্নান করে সাধনায় রত হয়েছিলেন। তো তাহলে তাদের জন্য ত্রিসন্ধ্যা স্নান আছে। আর যারা ব্রহ্মচারী তাদেরকে একবার মাত্র স্নান করার কথা শাস্ত্রে উল্লেখ আছে। হুম, আর এবার কেউ যদি মানে পুরো মাথা ভিজিয়ে স্নান করলে তার যদি ঠান্ডার কোনো প্রবলেম থাকে, তাহলে সে মাথা না ভিজিয়েও মানে এমনি স্নান করতে পারে, মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিল, তো সেটাও করা যাবে। আর স্নান মানে স্নান যদি না করা হয়, স্নান ব্যতীত মানে জপ হোম এগুলো কিন্তু করলে তার মানে ইয়ে নেই, মাহাত্ম্য পাওয়া যায় না সেইভাবে। হ্যাঁ, তো এটা শাস্ত্রে উল্লেখ আছে। তো প্রাতঃস্নান দ্বারা কী হবে, মানে প্রাতঃস্নান করলে মন্ত্র স্তুতি যা কিছুই পড়া হোক না কেন সেটাই কিন্তু তার রেজাল্ট পাওয়া যাবে। আর স্নান না করা পর্যন্ত সেই ব্যক্তি কিন্তু অপবিত্র থাকে, আর তার প্রতি পিতৃগণ ও দেবগণ কিন্তু বিমুখ থাকেন। সেজন্য স্নান করে আমাদের যে কোনো কাজ কিন্তু করা উচিত। হুম তো বিদুর বলেছিলেন যে যে ব্যক্তি নিত্য প্রাতঃস্নান করেন তার কি হয়, বল, রূপ, কণ্ঠস্বর, হুম তারপরে স্পর্শ শক্তির দক্ষতা, সুগন্ধ, বিশুদ্ধি, শোভা, সুকুম সুকুমারতা এবং উত্তমা স্ত্রী, এরকম দশটি গুণ তাকে ভজনা করেন, অর্থাৎ সেই দশটা গুণ তার মধ্যে প্রকাশ পায়। হুম আর দেবহূতি বিকুন্তল সংবাদে মানে লেখা আছে, উল্লেখ আছে যে যে প্রতিদিন যিনি নিত্য নিত্য আর কি প্রাতঃ স্নান করেন তিনি কখনো সমন যন্ত্রণা ভোগ করেন আর কি। সমন যন্ত্রণা মানে মৃত্যুর সময় যে যন্ত্রণা হয় সেই যন্ত্রণা তাকে ভোগ করতে হয় না। আর পাতকী যারা মানে যারা পাপী, পাপ করেছে আর কি, সে সমস্ত ব্যক্তি যদি নিত্য প্রাতঃ স্নান করেন তাহলে তারা শুদ্ধ হয়, বিশুদ্ধ হয়ে থাকেন। হুম আর প্রাতঃস্নান দ্বারা বাহ্য মানে বাহ্যিক এবং আভ্যন্তরিক মল বিনষ্ট হয়ে যায়, ফলে মানব মানুষ কী করে, নির্মল হয়। হুম আর বলছে তাকে দুর্গতি প্রাপ্ত হতে হয় না, বা তাকে কখনো কুজনিতে মানে খারাপ কোনো জনিতে জন্ম গ্রহণ করতে হয় না। তো যাহারা প্রাতঃস্নান দ্বারা পবিত্র হয় তাহারা দুঃস্বপ্ন, দুশ্চিন্তা, হ্যাঁ এরকম তাদেরকে এগুলো তাদেরকে স্পর্শ করতে পারে না। আর কি হয় যে অত্রিস্মৃতিতে উল্লেখ আছে যে এই প্রাতঃস্নানে কি হয়, মনের প্রসন্নতা জন্মায়। তা দেব আর দেবগণ নিরন্তর তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে থাকেন এবং তাতে তার সৌভাগ্য, শ্রী, সুখ, পুষ্টি, পুণ্য, বিদ্যা, যশ, ধৃতি এই সমস্ত লাভ হয়, মানে ভগবান দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়। হ্যাঁ, আর ব্যাসগীতায় লেখা আছে যে পাতক মানে প্রাতঃস্নান করলে পাতকপুঞ্জ ধ্বংস হয়। আর কাশী কাশীখণ্ডেও লেখা আছে কি, প্রাতঃস্নান করলে উৎসাহ বাড়ে, মানুষের মেধা বাড়ে, সৌভাগ্য বাড়ে, রূপ বাড়ে, সম্পত্তি বাড়ে বাড়ে এই সমস্তগুলো কিন্তু হয়। আর মহাপাপী যায় যে সে সে মহাপাপ থেকে মুক্ত হয়ে যায়। এছাড়াও প্রাতঃস্নান করলে কি হয়, অলক্ষী, গ্লানি, অসুচি, তুষ্টি পুষ্টি, হুম এগুলো কিন্তু তুষ্টি পুষ্টি তো হয়, আর এই সমস্ত পাপ, অসুচি, গ্লানি এগুলো কোনোটাই স্পর্শ করতে পারে না। তো সেই জন্য আমাদের প্রাতঃকালে উঠে স্নান করাটা অবশ্যই দরকার আর কি, প্রয়োজন। বিশেষ করে আমাদের এই যে কার্তিক কার্তিক মাসের যে ব্রত সমস্ত বৈষ্ণবরা করে থাকেন আর কি, তো সেই প্রাত এই এখন যদি প্রাতঃস্নান করা করে যদি আমরা মঙ্গল আরতি, পূজা অর্চনা এই সমস্তগুলো করি, দীপদান, হুম তারপর তুলসী আরতি এগুলো যদি করি, তুলসী পরিক্রমা, তাহলে আমরা সর্বপাপ থেকে মুক্ত হতে পারবো। এবং বলছে কার্তিক মাসে নাকি একশো গুণ বেশি ফল পাওয়া যায়, মানে যা এমনি সময় যা না ফল পাওয়া যাবে তার থেকে অনেক বেশি পরিমাণে ফল লাভ হয় এই কার্তিক মাসের, মানে সকালবেলা ভোরবেলা যদি কেউ স্নান করে পূজা অর্চনা করেন তাহলে তার বেশি ফল লাভ হয়ে থাকে। হুম তো সেই জন্য আমরা কি করব, অভ্যেস করব যাতে আমরা প্রাতে উঠে যেন স্নান করতে পারি এবং ঈশ্বরের কাছে গিয়ে আমরা মঙ্গল আরতি করতে পারি বা তার সেবা পূজা করতে পারি। তো এর আগে তো সব কিছুই তো বললাম এর আগে যে প্রাতঃস্নান করলে মহাপাপী যে সেও কিন্তু পাপমুক্ত হয়ে স্বর্গে গমন করতে পারে। হুম আর এই কার্তিক মাসের ব্রত যদি কেউ পালন করে তাহলে তার বৈকুণ্ঠ লোকে কিন্তু স্থান হয়। তো সেই জন্য এই প্রাতকালে আমরা ভোরবেলা মানে সূর্য ওঠার এক ঘন্টা মানে দেড় ঘন্টা মতো আগে আমরা উঠব, উঠে প্রাতঃ স্নান করে তারপর ঠাকুরের সেবা পূজাতে লিপ্ত হব। তাতে আমরা বৈকুণ্ঠ মানে গোবিন্দের আশীর্বাদ লাভ করতে পারবো এবং আমাদের ইয়েতে গোলক বৃন্দাবনে আমাদের স্থান হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা তো অবশ্যই চেষ্টা করব, আমরা যেহেতু গোবিন্দ ভজনা যারা করছি তারা চেষ্টা করব যাতে এই কার্তিক মাসটাকে কাজে লাগিয়ে আমরা আরও বেশি করে গোবিন্দের কাছাকাছি যেতে পারি এবং গোবিন্দকে সন্তুষ্ট করতে পারি। এই সময় মঙ্গল আরতির সঙ্গে সঙ্গে কীর্তন করতে হবে এবং বেশি করে মালা জপ করতে হবে, হুম যাতে আর সকাল সকাল ভোরবেলা সন্ধ্যা মানে ভোরবেলা আরতি করতে হবে গোবিন্দকে, আবার সন্ধেবেলাও মানে আকাশ প্রদীপ দেখাতে হবে। তো যারা আমার ছোটো বড় এই ভিডিওগুলো দেখেন হুম তাদের কাছে তারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। তো আমরা আজকে জানলাম যে ভোরবেলা স্নান করলে তার কী মাহাত্ম্য আছে। তো আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।